দুদিন নিখোঁজ থাকার পর পুকুরে মিলল যুবকের দেহ। ঘটনাটি সোমবার মুর্শিদাবাদের নওদার দুধসর এলাকার। নিহত যুবকের নাম আবু শহীদ শেখ। পরিবারের দাবি, শনিবার সকাল থেকে নিখোঁজ ছিলেন আবু। বহু খোঁজাখুঁজির পরেও সোমবার সকালে বাড়ির কাছের একটি পুকুরে তার ভেসে উঠতে দেখা যায় দেহ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে নওদা থানার পুলিশ ও দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Civic civic police. ওই পা গোটায়নি, ওই ওই পা গোটেই থাকে।
ঘটনাটি মুর্শিদাবাদের নওদা থানার দুধসর এলাকার। নিহত যুবকের নাম আবু সঈদ শেখ, বাড়ি ডোমকল থানার শিবনগরে। দুধসর গ্রামে মামার বাড়িতে থাকতেন তিনি। পরিবারের দাবি, শনিবার সকাল থেকেই নিখোঁজ ছিলেন আবু। বহু খোঁজাখুঁজির পর সোমবার সকালে বাড়ির কাছের একটি পুকুরে তার দেহ ভেসে উঠতে দেখা যায়। স্থানীয়রা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে নওদা থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয়দের মতে অসুস্থ ছিল আবু, মাঝে মাঝে মাথা ঘুরে পড়ে যেত।
আর দুধসর গ্রামের আসাদুল্লাহ ছেলে নটন মালিক। ও কি হয়ে মারা গেছে এটা বলা খুব কঠিন, কারণ ও একটু অসুস্থ ছিল যে মাথা ঘুরে পড়ে যেত। এর জন্যে বলা হচ্ছে যে ও হয়তো পুকুরে গার্ডওয়াল আছে, গার্ডওয়ালের পরেই পুকুর, হয়তো গার্ডওয়ালে ছিঁড়ে ছুঁড়ে গেছে, যেটা সেটা হচ্ছে গার্ডওয়ালে। কিন্তু প্রথম দিকে তো মানুষ একদম পুরো ফুলে গেছে, চেনা খুব কঠিন। ওর হাতে একটা লেখা আছে, এই ডান হাতে লেখাটা আছে, আর ওই এই নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মায়ের কপালে ঘাঁটাটা আছে, আর এই আঙুলের ঘাঁটাগুলো দেখে অনেকটা চেনা যাচ্ছে।
কবে থেকে নিখোঁজ ছিল তাহলে?
শুক্রবার নামাজটা পড়েছে, তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তারপর
মোবাইল ফোন, চশমা সব বাড়িতে পড়ে আছে। এখানে একটা ওদের বাড়ির সামনে পুকুরে মনে হচ্ছে একটা কাঠ পড়ে আছে। যে কেউ কেউ বললে দেখতো রে এটা কি, যে কেউ বলছে না কাঠ না দেখতো কি, তারপরে দেখা হলো মানুষ। তারপরে বোঝা গেল না যে নটন আছে। তারপরে ওর ফোনে মোবাইল ফোনে ফোন কর দেখ ওর মতো লাগছে অনেকটা। ফোন করে দেখার পরে ও ভাবলো যে, সবাই ভাবলো যে নটনই আছে, নটন ছাড়া কেউ নাই।
তারপর থানায় জানালেন, দিয়ে
তারপর থানা জানানো, থানা পুলিশকে নিয়ে এলো আমতলা হসপিটালে।
প্রাথমিকভাবে পরিবারের অনুমান, সাঁতার না জানায় অসাবধানতা বশত পুকুরে পড়ে গিয়ে জলে ডুবে যান আবু। এই ঘটনায় ইতিমধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে এই ঘটনার আসল কারণ জানার জন্য অপেক্ষা করতে হবে ময়না তদন্তের রিপোর্টের। সমস্ত দিক খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে নওদা থানার পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যে পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা আজ সকালবেলায় দেখছি আমার বাড়ির পাশে এক পুকুরে, আমার পুকুরে একটা লাশ ভাসছে। বিয়ারিশ লাশ, সবাই বলছে বিয়ারিশ লাশ, নানা মানুষ উঠছে, কেউ ছবি ছবি তুলছে, দেখছে, ছবি তুলে কেউ ছেলে ফেসবুকে ছাড়ে। তখন বলে এ তো নটন, খোঁজ কর খোঁজ করতে গিয়ে দেখছি সে বাড়িতেও নেই, তার মোবাইল তিনটে মোবাইল ঘরে পড়ে আছে, ঘরের পর সব পড়ে আছে। ভাবনা আমার বাপের বাড়ি গেছে, বাবার বাড়ি শিবনগর, সে বলছে সে এখানে আসেনি। এখন দেখ- দেখা যাচ্ছে সে আমাদের ভাই নোটটা নিয়ে
কবে থেকে নিখোঁজ ছিল?
শনিবার থেকে নিখোঁজ।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।